হ্যালো, ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম আরমান ভাই। এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাইয়া, আপনি তো আসলে আমাদের অনার, কিন্তু আপনার কাছ থেকে আজকে কিছু তথ্য জানতে চাই
যেমন আপনি কি সম্বন্ধে জানতে চান, কি বিষয়ে জানতে?
যে আপনার জীবন কাহিনী সম্বন্ধে বা সাইপ্রাসে কত বছর ধরে আছেন, কত বছর পরে আপনি এখানে সেটেল হতে পেরেছেন, এইসব সম্বন্ধে আর কি।
আচ্ছা, আপনি এটা বলতেছেন। আমি এখানে আজকে সাইপ্রাসে প্রায় ৩ বছর ধরে আছি।
হ্যাঁ।
৩ বছর আমি নরমালি আসছিলাম। তখন আমি অ্যান্টি ভিসাতে আমারে এক লোকে নিয়ে আসছিল। তখন আমার ভিসা টিসা কাগজপত্র কিছুই ছিল না। প্রায় আমি আপনার প্রায় ১ বছর ধরে অনেক কষ্ট করছি। ১ বছর ধরে আমি একটা রেস্টুরেন্টে কাজ করতাম। রেস্টুরেন্টে কাজ করার পরে আমি ওইখানে প্রায় ১.৫ বছর ধরে ওই রেস্টুরেন্টে কাজ করছি। পরে এখানে আপ দিছে। আপের মাধ্যমে মানে যারা অবৈধ তারা প্রতি বছরে একটা সরকার একটা সুযোগ দেওয়া হয়।
আচ্ছা ভাইয়া, আপনি কি এক বছর কাজ করার পরে অবৈধ হয়েছেন?
না, আমি ১ বছর আগে আমি যখন আসছি তখন থেকে আমি অবৈধ ছিলাম।
ওই বিষয়টা ঠিকঠাক মতো হয় নাই তখন?
হ্যাঁ, না, আমার কোনো মেডিকেল করা হয় নাই, কিছু করাই হয় নাই। তারপর আমি আসি, আসার পরে আমাকে তোমার একটা নরমাল রেস্টুরেন্টে জব নেই। আমি নিজে ওই কাজটা খুঁজে নিছি। কেউ আমারে হেল্প করছে বা এরকম কেউ আমাকে কিছু হেল্প করে নাই।
হ্যাঁ।
আমি নিজে তুর্কি ভাষা তো জানতাম না তখন, ইংলিশে কিছু ভাষা জানতাম। ইংলিশে আমি কিছু একটু কথা বলে ওইখানে আমি জবটা নিই। জবটা নেওয়ার পরে আপনার ওইখান থেকে আমি প্রায় ১.৫ বছর ধরে কাজ করি, স্ট্রাগল করি। ওখানে ১.৫ বছর আমি অনেক কষ্ট করছি। ওখানে ১২-১৩ ঘন্টা ডিউটি করছি। কখনো খাইছি হয়তোবা, কখনো খাই নাই। কখনো রাতে ঘুমাইছি হয়তোবা, কখনো রাতে ঘুমাই নাই।
জি।
এরকম করে আমার দিনটা চলছিল। প্রায় ১.৫ বছর ধরে যাওয়ার পরে আমি ভিসাটা নতুন আপ দিছে।
হ্যাঁ।
আপ দেওয়ার পরে আমি এখানে ভিসাটা লাগাইছি।
হুম।
আপটা হইছে এমন যে আপনার প্রতি বছরে আপনার সরকারে একটা সুযোগ দেয়। ওই সুযোগের মধ্যে আপনাকে ভিসা লাগানো লাগবে। আর ভিসা যদি না লাগানো অবৈধ হতো অনেক সমস্যা এখানে পুলিশে ধরে আপনার বাংলাদেশে পাঠায় দেয়। আর এখানে একটা ভালো সুবিধা হচ্ছে যে প্রতি বছর সবাইকে বৈধ হওয়ার নিয়মটা সরকারে খোলা রাখে। প্রতি বছর একটা সুযোগ দেওয়া হয়। তারপরে এই অবস্থা আমি এখান থেকে পার করার পরে এখন আমি ভালো একটা পোস্টে আছি। ভালো একটা 5 স্টার হোটেলে জব জব করি। এখানে এখন আমি মোটামুটি ভালো আছি।
আচ্ছা ভাইয়া, এন্ট্রি ভিসা সম্বন্ধে কিছু যদি বলেন।
অ্যান্টি ভিসাটা হচ্ছে আপনার এমন একটি হ্যাঁ, অ্যান্টি ভিসাটা আমাদের বাংলাদেশি প্রায় ভাইরা, অনেক ভাইরাই জানে না যে অ্যান্টি ভিসাটা কি।
এন্ট্রি ভিসা মানে আসলে কি, এন্ট্রি ভিসাটা কি?
অ্যান্টি ভিসাটা হলো এমন একটি ভিসা যে আপনার বাংলাদেশ থেকে অ্যান্টি করে এখানে নিয়ে আসে। এখানে নিয়ে আসার পরে হয়তো বা আপনি দেখবেন যে এখানে ওই কোম্পানির মালিককে আপনি খুঁজে পাবেন না। কারণ আপনি তো অ্যান্টি করে আসবেন, কিন্তু আপনাকে তো মেডিকেল করা লাগবে, মেডিকেল ভিসাটা লাগানো লাগবে।
হ্যাঁ।
কিন্তু আপনি যদি মেডিকেল না হন বা ভিসাটা যদি না লাগান তাহলে আপনি এখানে অবৈধ। পরবর্তীতে আপনার এখানে ৩০ দিন ৩৫ দিন আপনি এখানে টিকে থাকার একটা নিয়ম আছে, এখানে থাকতে পারবেন। পরে ৩০ দিন পরে আপনাকে পুলিশে যদি তল্লাশি করে বা পুলিশে যদি আপনাকে যদি ধরে তাহলে আপনাকে ডিরেক্ট বাংলাদেশে পাঠিয়ে দিবে।
এটাই ভাইয়া।
আচ্ছা, তো পাঠানোর আগে কি মানে ওর কোনো পুলিশে ধরার পর কোনো জেল দিবে, কোনো মানে সাজা কোনো কিছু আছে এই দেশে নাকি ডিরেক্ট বাংলাদেশ?
না, না, সাজা ওসব সম্বন্ধে যার কপাল, যে ডিরেক্ট বাংলাদেশ, কিন্তু যার কপালে যতটুকু রাখছে, হয়তো কেউ 10 দিনের জেল রাখছে, কেউ 1 মাস রাখছে, কেউ 2 মাস রাখছে, কেউ 2.5 মাস, এরকম যে যার।
আচ্ছা, এখানে ধরেন সৌদি আরব, যেমন সৌদি আরব দুবাই, এগুলোতে যেরকম বাসায় গিয়ে গিয়ে তল্লাশি করে যাদের ভিসা নাই, যাদের আকামা নাই, তো এখানে কি ওই সিস্টেমটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে আপনার আছে যে কয়দিন পর পরে বিভিন্ন বাসাতে যায় রেপ করে পুলিশ, বিভিন্ন বাসাতে যায় পুলিশ দেখাশোনা করে যে এখানে আসলে কি লোকগুলা কি আসলে কি ঠিক আছে নাকি সব অবৈধ কয়টা আছে। যে প্রতি এখন একটি নতুন একটি সিস্টেম তৈরি হয়েছে, এটা হচ্ছে আপনার মোবাইল মোবাইল কোড বলা হয়। এখানে মোবাইল কোড বলা হয়। এখানে আপনার গাড়ি দিয়ে আপনার মোবাইলের লোকেশন দিয়ে এখন এখানে।
আচ্ছা, আরেকটা ঘটনা জানতে পারলাম কিছুদিন আগে, এখানে নাকি যে সিমগুলো আছে এগুলো ফাস্টফুডের মাধ্যমে রেজিস্ট্রেশন করানো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সিম।
এখন ওই যাদের ভিসা নাই তাদেরকে নাকি এই সিমের মাধ্যমে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যতটুকু শুনছেন অতটুকু আপনি পুরো তথ্যটা আমি জানি, যতটুকু জানার আপনার এতটুকু আমি যে আমাদের ভাইদেরকে আমি বলার চেষ্টা করি যে এখানে কি সমস্যা বা কিরকম হতেছে, এটা আমি চেষ্টা করি যে সবসময় তুলে ধরার। আপনার এখানে সমস্যাটা এখন এরকম হতেছে যে একটা একটা গাড়ি বাইরেছে, ওই গাড়ির মধ্যে আপনার সবকিছু মানে প্রতিগুলো আপনার কয়টি পাসপোর্ট এন্ট্রি করা আছে, কয়টি আপনার সিম কার্ড কয়টি দেওয়া আছে বা সিম কার্ড কয়জন এখান থেকে আপনি যখন এদেশে বাংলাদেশ থেকে এখানে এসে ঢুকবেন, ঢোকার পরে আপনি যে সিম কার্ডটা নেবেন, আপনার মোবাইলে যে সিম কার্ডটা ইউজ করবেন, ঠিক আছে, ওই সিম কার্ডটা আপনার তল্লাশি করা হয়।
ওই যে সিম ট্র্যাকিং এর সিস্টেম।
এই সিমটা যে আপনি যে পাসপোর্ট হচ্ছে এন্ট্রি করা আছে, যে এই পাসপোর্টের উপরে কি আসলে কি ভিসা লাগানো আছে নাকি ভিসা নাই, পুলিশ ডিরেক্ট গিয়ে এখন ওইখানে হামলা দিতেছে, ওইখান থেকে লোককে আপনার ধরতেছে।
হুম। আচ্ছা, ওই আরেকটা তথ্য, এখন বাংলাদেশ থেকে কিছু কিছু লোক আছে মানে এন্ট্রি ভিসা আসতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন একটু?
হ্যাঁ, এখন অ্যান্টি ভিসাতে যারা আসবে তারা যদি অ্যান্টি ভিসাতে আসে, এখন আপাতত আমি যতটুকু জানি, যতটুকু আমার সম্বন্ধে, এখন সাইপ্রাসের ভিসাটা পুরোটাই বন্ধ, স্টুডেন্ট ভিসা বলেন বাংলাদেশের জন্য।
না না, এখন তো বন্ধ তা তো জানি, কিন্তু মানে যদি পুনরায় চালু হয়, যদি এন্ট্রি ভিসা আসতে চায় তাদের উদ্দেশ্যে।
আচ্ছা, হ্যাঁ, না, অ্যান্টি ভিসা আসলে তারা একবারে আপনার, আমার মনে হয় যে এটা বেটার হবে না, এটা সবচেয়ে খারাপ একটা দিক। অ্যান্টি ভিসাতে আসলে অ্যান্টি ভিসার মতন কষ্টকর বা কষ্টকর আর কেউই করে না, এটা সবাই জানে। এখানে আমাদের বড় ভাইরা আছে, সবাই জানে। আমরা সবাই ফার্স্টে আসার পরে আমি এক ভাইয়ের খপ্পরে পড়ে আমি অ্যান্টি ভিসাতে আসি, আসার পরে আমি অনেক কষ্ট করছি। বাট
আচ্ছা, আমি শুনলাম এখানে মানে ওই এন্ট্রি ভিসা আসলে নাকি প্রতি মাসে অনেক টাকা সিগতা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে যদি কোম্পানি, যদি আপনার কোম্পানি থাকে।
সিগতা বলতে মানে বাংলাদেশে যেটাকে ট্যাক্স বলি।
হ্যাঁ, ঠিক কথা বলতে হয়, এটা ভিসার কিস্তি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার যে ভিসাটা আপনি যে দিবেন, ওটা একটা ভিসা ঋণ থাকে, যে প্রতি মাসে মাসে একটা ঋণ দেওয়া হয়।
হ্যাঁ।
ওই ঋণটা না দিলে আপনার আস্তে আস্তে ওইগুলো জমে জমে অনেক টাকা হয়ে যায়। বা বাংলাদেশি প্রায় আস্তে আস্তে এক মাস যদি আপনি ওই ঋণটা না দেন, পরবর্তীতে আপনার 2 মাসের ঋণটা দাঁড়িয়ে যাবে, 3 মাস, আর তারপর 3 মাস, 4 মাস, এভাবে করে করে আপনার ঋণটা বাড়তে থাকবে। ওই কারণে প্রায় বাংলাদেশি ভাইদের ভিসাটা নষ্ট হয়ে যায় ওই কারণে।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপনার কাছ থেকে আসলে অনেক শিক্ষণীয় কিছু তথ্য পাইলাম, ধন্যবাদ।
হ্যাঁ, ওকে ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
পাশে থাকবেন, আসসালাম।